আমার প্রথম পরিচয় কি বলেন দেখি? মুসলিম। আমার প্রথম পরিচয় কি? নো বাঙালি না। আমার প্রথম পরিচয় কি? মুসলিম। যারা বলে আমার প্রথম পরিচয় বাঙালি, এর রাজনৈতিক বয়ান, এগুলি এগুলি সব রাজনৈতিক বয়ান। আমার প্রথম পরিচয় কি? আমি মুসলিম। দ্বিতীয় পরিচয় কি? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। তৃতীয় পরিচয় আল্লাহ আমার রব। চতুর্থ পরিচয় আমি বাঙালি। কোথায় আল্লাহ এবং আল্লাহ রসুলকে কোথায় রাখছি আমরা? আল্লাহ এবং আল্লাহ রসুলকে কোথায় রাখছি? তাহলে আমার প্রথম পরিচয় কি? আমি কি? কথা বলে না। আমার প্রথম পরিচয় কি? আমি মুসলিম। এটা খেয়াল রাখতে হবে সবসময়। আমার প্রথম পরিচয় আমি মুসলিম। আমি যেখানে যাই না কেন আমার প্রথম পরিচয়টা আমি ঠিক রাখবো, যেখানে যাই না কেন যে আমি মুসলিম। প্রথম পরিচয় আমি মুসলিম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমি, আল্লাহ আমার রব। আল্লাহর সাথে কোন শরীক আছে? আল্লাহর সাথে কোন শরীক আছে? আল্লাহ তাআলার নিকট সব থেকে নিকৃষ্ট কাজ হচ্ছে শিরিক করা। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু দুনা যালিক। আল্লাহ তাআলা বলেন যে শিরিক গুনাহ ছাড়া আমি বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেব। কি গুনাহ ছাড়া? শিরিক মানে কি? আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা, আল্লাহর সাথে অংশীদার। আল্লাহ রসুলের যুদ্ধই তো ছিল শিরিকের বিরুদ্ধে, কুফরের বিরুদ্ধে। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে নিক্ষিপ্ত হলেন কেন? কিসের বিরুদ্ধে যুদ্ধ করার কারণে? কথা বলে না, শিরিকের বিরুদ্ধে যুদ্ধ করার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে নিক্ষিপ্ত হলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যে আগুনের ভিতরে চল্লিশ দিন থাকলেন, আল্লাহ তাআলা আগুনকে ফুলের বাগান বানাই দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কিসের উপর অটল থাকার কারণে? ঈমানের উপর অটল থাকার কারণে, শিরিক থেকে বেঁচে থাকার কারণে। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা আজর মূর্তি পূজক ছিল, তার উম্মত মূর্তি পূজক ছিল। ইব্রাহিম আলাইহিস সালামকে বলল একদিন, আলা তাযহাবু মা'ানা, ইব্রাহিম চলো না একটু ঘুরে আসি। কোথায়? পূজা হচ্ছে, চলো ঘুরে আসি। আলা তাযহাবু মা'ানা, আমাদের সাথে যাবা না ইব্রাহিম? মেলায় চলো, পূজায় চলো।
ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিয়েছিলেন কি? ইন্নী সাকিম, আমি অসুস্থ। আমি কি অসুস্থ। এটা তাওরিয়া, আরবিতে তাওরিয়া বলা হয়, কৌশল, কথার কৌশল। আমি অসুস্থ। অসুস্থ ইব্রাহিম আলাইহিস সালাম কেন বললেন? যে তোমরা যে দেবদেবীর পূজা করো আল্লাহ ছাড়া অন্য দেবদেবীর পূজা করো, এটা তো শিরিক। আর শিরিক করলে মানুষ সুস্থ থাকে না। আমি যদি ওখানে যাই তাহলে আমি অসুস্থ হয়ে যাব, আমি আত্মিকভাবে অসুস্থ। ইন্নী সাকিম, যাও তোমরা যাও, আমি যাব না। ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? গিয়েছিলেন? কথা বলেন, যান নাই। কে যাইতে পারতেন না আমাদের মতো একটু, যে একটু ঘুরে আসি, সামনে নির্বাচন একটু ঘুরে আসি। ইব্রাহিম আলাইহিস সালাম কি আমাদের থেকে কৌশল কম বসতেন না বেশি বসতেন? আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম যান নাই। পরে ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? ওরা যখন মেলায় গিয়েছে, ঢুকলেন, ঢোকার পরে মূর্তির সামনে খাবার, ইব্রাহিম আলাইহিস সালাম খাবার উঁচু করছে, লিমাযা লা তাকুলু, খাচ্ছ না কেন? খা খা খা। লিমাযা লা তাতাকাল্লামু মাই, আমার সাথে কথা বলছিস না কেন তোরা? তোরা নাকি খোদা? কথা বল। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপকে দাওয়াত দিলেন, যাব্বা, এই মূর্তি পূজা এটা তো শিরিক, আল্লাহ ছাড়া অন্য কারোর কি করা যাবে না, পূজা করা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝালেন তার জাতিকে, ইন্না হাযিহিল আসনাম লা তাদুররু ওয়া লা তানফাউ লা তাতাকাল্লামু ওয়া লা তামশি ফিল আরদ। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝালেন, এই যে তোমরা দেবদেবীর পূজা করো, মূর্তি অমুক তমুক নাম দিয়ে, এইগুলি না কারোর উপকার করতে পারে, না কারোর ক্ষতি করতে পারে, না চলাচল করতে পারে, না কথা বলতে পারে। এমনকি যে তার নাকের ডোগায় যদি একটা মাছি বসে, সে এই মাছিকেও কি করতে পারে না, খেদাতে পারে না। মূর্তির সামনের থেকে কুত্তায় বিড়ালে ইঁদুরে খাবার খেয়ে যাচ্ছে, কিন্তু কি খেদাতে পারে না, হটাতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝালেন জাতিকে, বাপকে, কেন এর পূজা করো, এটা ঠিক না।
ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন সারা জীবন, কিন্তু কোনোদিন যান নাই, তাদের সাথে যান নাই। আল্লাহ রসুল বলেন, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রসুল খুব আফসোস করে বলতেছেন যে শেষ জামানায় আমার এক উম্মতের এক দল তারা পূজা মণ্ডপে যাবে। তিরমিজি শরীফের হাদিস, লা তাকুমুস সাআ হাত্তা তালহাকা কাবাইলুম মিন উম্মতি বিল মুশরিকিন। আল্লাহ রাসূল বলেন, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত আমার উম্মতের একটা দল এই পূজা মণ্ডপে না যাবে। একদিন এক বড় হিন্দুর কাছে জিজ্ঞেস করতেছি যে আপনারা যে পূজা করেন কেন, এগুলি কি বোঝেন না? কয় হুজুর বুঝি। কয় হুজুর আমাদের পূজা তো আপনাদের মুসলমান না আসা পর্যন্ত জমজমাট হয় না। নাউজুবিল্লাহ বলবেন না? বড় হিন্দু বলতেছে আমাকে, বড় হিন্দু। এখন আমরা আগের মতো এরকম পূজা করি না। তবে হুজুর শুনে রাখেন, যতক্ষণ পর্যন্ত আপনাদের মুসলমান জাতি আমাদের পূজায় না আসে ততক্ষণ পর্যন্ত আমাদের পূজা জমজমাট হয় না। দুর্গা পূজা এটা কি সার্বজনীন? কথা বলে না, না শুধু হিন্দুদের জন্য, আমাদের জন্য নাকি এটা? আমাদের জুম্মা কি সার্বজনীন? আমি ওদের পূজায় যাই, ওরা তো কোনোদিন আমাদের জুম্মায় আসলো না। আমি ওদের মেলায় যাই, ওরা তো কোনোদিন আমাদের ঈদুল ফিতরে আসলো না, ঈদুল আজহায় আসলো না, আমাদের কুরবানিতে শরীক হলো না। এটা কিভাবে সার্বজনীন হয়? দেখেন আমাদের ঈমান রাজনৈতিক নেতারা কিভাবে হরণ করতেছে, যে ধর্ম যার যার উৎসব, নাউজুবিল্লাহ বলেন, ধর্ম যার যার উৎসব তার তার, ঠিক না? ঠিক না? ধর্ম যার যার। আল্লাহ তাআলা সূরা কাফিরুনের ভিতরে কি বলে দিয়েছেন? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। হে রাসূল আপনি বলে দিন যে তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, অর্থাৎ তোমাদের পূজা তোমরা করো, আমাদের জুমা আমরা পড়ব। তোমাদের পূজা তোমরা করো, আমাদের ঈদ আমরা করব, ঈদুল ফিতর ঈদুল আজহা। ধর্ম যার যার উৎসব তার তার হয়। উৎসব সবার, আমাদের উৎসবে আসে না ওরা।
আফসোস লাগে, আমার গ্রামে আমার বাড়ির পাশে হিন্দু বাড়ি, কিন্তু আমার আব্বা আম্মা যে কি কঠোর ছিল সারা জীবন, কোনোদিনও যাইতে দেয় না। আমার বাড়ির পাশে ঢোলের বাড়ি শোনা যায় আমার বাড়ির থেকে। ওই তোরা যাওয়ার সাথেই যদি শুনে গেছিস, আসার সাথে পিটাই মেরে ফেলবো তোদের। আমার এরকম সন্তান দরকার নেই, যারা হিন্দুদের উৎসবে যাবে এরকম সন্তান দরকার নেই। যাই হোক, আসলে আল্লাহ এবং আল্লাহ রসুলের এতাআতের ভিতরেই, আনুগত্যের ভিতরেই আমাদের সফলতা রয়ে গিয়েছে। আল্লাহ এবং আল্লাহ রসুলকে কে বাদ দিয়ে আমরা কোনো কিছুই কি করতে পারবো না, কোনো কিছুই হবে না, কোনো কিছুই হবে না। তাহলে আমার প্রথম পরিচয় কি? আমি কি মুসলিম। আমার প্রথম পরিচয়, প্রথম পরিচয় আমি মুসলিম। দ্বিতীয় পরিচয় আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। তৃতীয় পরিচয় আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব। এটা খেয়াল রাখতে হবে, মাথায় রাখতে হবে।